আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আছি শাহী 99 পার্ক। এটি হচ্ছে বিনোদন মূলক পার্ক। আর টিকিটের মূল্য হচ্ছে যে দেখতে পাচ্ছেন 20 টাকা। তো 20 টাকা করে কিনলাম আর কি। তো এটা হচ্ছে বাটাজোর শাহী 99 পার্ক। এবং এই যে র্যাফেল ড্র রয়েছে, 20 টাকার পরিবর্তে আমরা কিন্তু র্যাফেল ড্র করতে পেরেছি। এখানে পুরস্কার হিসেবে থাকবে এই যে দেখছেন ফ্রিজ রয়েছে, স্মার্টফোন, স্মার্ট টিভি, এছাড়া তিনটি অপশন আছে এখানে দেওয়া আছে। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখে আসি এখানের শাহী 99 পার্কে কি কি রয়েছে। আমরা কিন্তু অলরেডি চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন এন্টার ভিতর পথ, এবং এখানে এসে আপনারা টিকিট ক্রয় করবেন। এবং বাহির পাশটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে বাহির পাশ, সামনে মসজিদ রয়েছে, বেশ সুন্দর। তো চলুন আমরা এখন এই যে শাহী 99 পার্কের ভিতরে আর কি প্রবেশ করি। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি। তবে একটা জিনিস ভালো লাগে এখানটায়, যে ঢোকার সময় আসলে এই রকমের আপনারা, তো এই যে দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু খুব ভালো লাগে, নান্দনিক সিস্টেম। আসলে উপরে চালা রয়েছে, বেশ লাইটের ব্যবস্থা আছে। এবং ভিতরের পাশটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা ভিতরে ঢুকবো। এবং এই যে হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাহির পথ এবং প্রবেশ পথ হচ্ছে এই। আর আপনারা যদি আসেন এখানে অবশ্যই আসবেন, দেখবেন এবং পর্যবেক্ষণ করবেন।
পড়ে যাম।
তো চলুন আমরা আসলে দেখাই এখানটায় আর কি কি রকমের ব্যবস্থা আছে। এই হচ্ছে পথ আর কি, প্রবেশ পথ। এই দেখুন, আমি আসলে পুরো পার্কটি আপনাদেরকে দেখাবো এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর হচ্ছে আরেকটি গেট, এখানে কিন্তু উপরে একটি গাড়িও রয়েছে। আমি নেক্সট টাইম আসবো এখানে আপনাদেরকে দেখাবো। যেহেতু এই সাইডটা আলাদা একটা বর্ডার, আসলে আমরা প্রবেশ পথ দিয়ে আসলে অতিক্রম করব এবং দেখাবো আমরা যে লটারিটা পেয়েছি সে লটারি রাখার বক্স আপনারা সবাই পাবেন এখানে আসার পরে। এরকমের লটারি কেনার পরে আসলে যখন প্রবেশের জন্য টিকিট ক্রয় করবেন তখন এই যে দেখতে পাচ্ছেন ঠিক বাম পাশে, এই যে বাম পাশে এখানে কিন্তু আপনার লটারির বক্সটি রাখবেন। তো চলুন আমরা চারপাশটি ঘুরে ঘুরে দেখাই। এ হচ্ছে প্রবেশ পথ, এই যে, আর ডান পাশে উঁচু, এটা হচ্ছে বাহির পথ। তো চলুন আমরা চারপাশটি ঘুরে আসলে দেখে আসি যে কিরকমের বেশ লতা, এই যে লতা গাছ আপনারা দেখতে পাচ্ছেন এখানটায়। আর পাশেই রয়েছে বিশাল আকৃতির পুকুর।
দেখুন কত সুন্দর পুকুর, পানিগুলো খুব স্বচ্ছ। আর এখানে বসার জন্য কিন্তু সিট রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে স্কুল পরিবহন, মাশাআল্লাহ খুব সুন্দর। চলো স্কুলে যাই। আসলে সে বয়স আর নেই আমার, আর স্কুলে যাওয়ারও সে সময় হবে না। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বসার সিট খুব সুন্দর টাইলস দিয়ে বাঁধানো এবং ময়লা ফেলানোর জন্য ডাস্টবিনের ব্যবস্থা রয়েছে এখানে। আর এই যে দেখুন এটা কি আপনারা অবশ্যই চিনেন, এটা হচ্ছে এই যে জিরাফ। চলুন জিরাফটি একটু ধরি। জিরাফটির মাথাটি আমি ধরবো, আমার থেকে অনেক উঁচু আসলে জিরাফটা। আরো কি কি আছে আসুন আমরা দেখাই। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, আরো কাছ থেকে আপনাদেরকে দেখাই। গাছটি হচ্ছে কলা গাছ, কলা গাছ নামে এটা পরিচিত। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু একটা, এটা কি আসলে দেখুন, এই হচ্ছে পা। আমি কাছ থেকে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে পায়ের আঙ্গুল ভেঙে গেছে, হয়তো বা শয়তান হবে। যে এই যে দেখুন কত বড় আসলে পা। আর চলুন সামনের দিকে যাই। আর এই হচ্ছে হাঁটু, দেখুন হাঁটু, তারপরে নিচ থেকে আবার এই হচ্ছে হাত, দুটি হাত আছে এখানে। আর মাথাটা দেখুন এটা কত বড় আসলে। দেখুন এটা কি আপনাদের জানা থাকলে অবশ্যই বলবেন। ও মা, এগুলো কি? দেখুন এই যে আপনারা অবশ্যই ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, এই উপরে হচ্ছে মাথা এবং এই রয়েছে হাত এবং রয়েছে পা। আর এই আরেকটি মাথা দেখুন, এখানে কিন্তু অনেক মাথা আমরা দেখতে পাচ্ছি এখানে। এই যে দেখতে পাচ্ছেন 3 4 5 6 7 8টি মাথা এবং রয়েছে এখানে হাত, পায়ের আসলে হাতটি। এই যে দেখতে পাচ্ছেন কত শক্ত এগুলো, এখনো কিন্তু ইনটেক আছে। তো আপনারা আসলে আসলে অবশ্যই দেখবেন, এখানে ভিজিট করবেন। চলুন আরো দেখি এখানে যে বক রয়েছে, এই যে দেখুন বাঁশ, চায়নার বাঁশ কিন্তু এখানে খুব সুন্দর। আর এখানেও একটি বসার সিট আছে। আর দেখুন পুকুরটি, এখানে একটি বসারও সিস্টেম আছে। এবং এই যে ডান পাশে দেখুন কত সিস্টেম করে আসলে এটি ঘাস কেটে আসলে এরকমের সৌন্দর্য বর্ধন আছে। কিন্তু এখানে কিন্তু কুমির রয়েছে, সে কুমির আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন দুটি কুমির আছে এখানে, খুব বড় আর কি। আসুন আমরা একটু কাছ থেকে দেখি। এই যে কাঠগোলাপ গাছ আমরা দেখতে পাচ্ছি এখানটায়, এবং গাছের ফুল ও ফল ডাল ছাড়া নিষেধ, ছিঁড়লে নাকি 1000 টাকা জরিমানা। আর এই দেখুন কত বড় কুমির।
আর এখানটাও আসলে বসার সিট আছে, এটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো আসুন আমার সাথে দেখি। আর ভিতরটা আসলে খুব সুন্দর এখানে। আর এখানটায় দেখুন, এখানে কিন্তু জবা ফুল আছে, খুব সুন্দর। আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, এই যে জবা দেখুন, অনেক সুন্দর কালার আর কি জবা, খুব দূর দূরান্ত ভিউ। আর এখানটাতে আসলে অনেক বড় আর কি পুকুর, বোটেরও ব্যবস্থা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। আসুন আমরা এখন আরেকটি সিট আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বসার সিট রয়েছে এবং পানির জন্য আসলে খুবই সুন্দর। কিভাবে বসলো বলো? দেখলেন আর কি এখানটায় তো অনেক বসার জন্য সিট, আপনারা চাইলে এখানে বসতে পারেন, খুব সুন্দর সিট দেওয়া রয়েছে এখানটায়। এই যে আরো একজন কিন্তু সে কিন্তু বসে আছে এখানটায়, বেশ সুন্দর আর কি পরিবেশ। চলুন আরো দেখাচ্ছি এখানটায় কি কি রয়েছে। দেখুন এই যে কত বড় বাঘ, আসলে বাঘ মামাও কিন্তু আছে এখানটায়। খুব সুন্দর একটা পরিবেশ, ভালো লাগার মতো অবস্থা এখানটায়। এই যে দেখুন, আর এই দেখুন এখানে এটা কি ষাঁড় গরু, এই যে দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে। চলুন একটু কাছ থেকে দেখি ষাঁড় গরুটা। খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি এখানটায়। দেখুন কত বড়, মনে হয় রাগ করে আছে, এমন একটা পরিস্থিতি যে না দেখলে আসলে বুঝবেন না আসলে দূর থেকে। খুব রাগান্বিত আর কি, গুঁতা দিতে এসছে এরকম একটা অবস্থা। দেখুন তো ডান পাশে কিন্তু আরো একটি আমরা পুকুর দেখতে পাচ্ছি এখানে। এই যে কাঠগোলাপ, এই যে দেখুন ফুলটি কত সুন্দর। চলুন আমরা আরো একটি দেখাই আর কি। খুব সুন্দর একটা পরিবেশ এখানটা। এই যে দেখুন কত বড়, এটার মানে শরীর এবং দেহ এত পরিমাণে বড়, যা রয়েছে পুকুরের একদম ওই পাশে। তো এই হচ্ছে অবস্থা। দেখুন এখানটায় আরো একটি জিনিস আছে, এখানটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, তো কেমন লাগে আসলে আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখাবো এখন। এই যে দেখুন, আর দেখুন এখানে কিন্তু শুধু পা আছে, এর হাত এক জায়গা, মাথা এক জায়গা, পা আর এক জায়গা, এরকম একটা পরিস্থিতি। এগুলো খুঁজে বের করতে আসলে অনেক সময়ের প্রয়োজন। অবশ্যই আপনাদেরকে দেখাবো খুঁজতে খুঁজতে আর কি যা বাজে আর কি কাঠগোলাপ গাছ। আর এই যে দেখুন ফুল, ওয়ান্ডারফুল। তো এবার আমরা ডান দিকে প্রবেশ করব। ঢোকার আগেই কিন্তু এখানে বেশ কিছু হরিণ আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন ঘাস খাচ্ছে হরিণগুলো। এই যে দেখুন, যদি কারো প্রয়োজন হয় এখানে এসে নিতে পারেন হরিণগুলো, এখানে আটকা আছে আর কি, আপনারা এসে নিয়ে যাবেন। আর দেখুন পিছনে কিন্তু বাচ্চাও আছে, যাদের বাচ্চা হরিণ প্রয়োজন তারা অবশ্যই চলে আসবেন এখানে। উফ, অসাধারণ একটা পরিস্থিতি। এখানে কিন্তু শাপলা ফুলও রয়েছে, আরও একটি সিঁড়ি। আমরা কিছুক্ষণ পরে এখানে উঠবো উদ্যানে, আর সেখানে উঠে উপরে দেখব। আর এই যে দেখতে পাচ্ছেন নাম না জানা আসলে একটি গাছ, এটা কি নাম আসলে আমরা বলতে পারছি না, অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এখানটায় দেখুন, এই যে দেখুন এখানটা আসলে যাওয়ার মতো পরিস্থিতি নাই এখানে। আর একটি পুকুর আমরা দেখতে পাচ্ছি, তবে অসংখ্য পরিমাণে এখানে গাছ রয়েছে, নাম না জানা, অনেক সুন্দর। আর চুলার ব্যবস্থা, যারা যারা পিকনিক স্পটে আসবেন অবশ্যই এখানে তাদের রান্না বান্নার জন্য এখানে ব্যবস্থা। এবারে চলুন আমরা একটু কবুতর দেখে আসি। এখানটায়ও কিন্তু অনেক কবুতর আছে। এই যে দেখুন, এই যে দেখলেন অনেক কবুতর, অনেক মরা কবুতরও আছে আমরা দেখতে পাচ্ছি। তো চলুন এবার আমরা এই সামনে থেকে দেখবো এবং উপরে উঠবো, আপনাদেরকে দেখাবো। আর দেখুন এই যে শাপলা, বিশাল আকৃতির শাপলা। তো চলুন আমরা ভিতরে প্রবেশ করি এবং দেখি। আর দেখুন এখানে কিন্তু নাগরদোলা রয়েছে বাচ্চাদের চড়ার মতো। আর ভিতরটা দেখুন কত সুন্দরভাবে সাজানো গোছানো। আমরা একটু পরে আসলে ক্লক টাওয়ারের দিকে উঠবো। আর গাড়িটা দেখুন, এই যে গাড়ি।
দেখুন কত উঁচুতে গেটের উপরে গাড়ি। তো চলুন এবার আমরা ক্লক টাওয়ারে প্রবেশ করি এবং আপনাদেরকে দেখাবো এখানে কিরকমের লাগে আর কি। আর এটা হচ্ছে প্রবেশ পথ, পাশে আর কি, সরি দুঃখিত, এটা হচ্ছে বাহির পথ। এই যে দেখুন, আমরা এখন সরাসরি বের হয়ে যাচ্ছি। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।